কুমিল্লা নগরীর সাত্তার খান শপিং কমপ্লেক্সে দীর্ঘদিন ধরে সুনামের সাথে বিভিন্ন চামড়াজাত উৎপাদিত পণ্য সামগ্রী বিক্রি করা জনপ্রিয় শপ স্যাচল মার্ট এর দ্বিতীয় শাখার উদ্বোধন হয়েছে। শনিবার ষোলোই আগস্ট দুপুরে নগরীর সাত্তার খান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে উক্ত শপের উদ্বোধন করা হয়। দোয়া ও মোনাজাতে উপস্থিত ছিলেন সাত্তার খান শপিং কমপ্লেক্সের কমিটি সভাপতি, সহসভাপতি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মার্কেট মসজিদের খতিব। এ সময় স্যাচল মার্টের স্বত্বাধিকারী তুহিন আলম ও নূর মোহাম্মদ জানান,
আল্লাহর রহমতে আজকে আমরা এই জুতার সেগমেন্ট উদ্বোধন করেছি। এখানে ছেলে মেয়েদের এবং বাচ্চাদের সকল ধরনের জুতা পাওয়া যাবে এবং স্নিকার্সের যে একটা ট্রেন্ড চলতেছে, আমরা ওই ট্রেন্ডটা ইনশাআল্লাহ কুমিল্লাতে নিয়ে আসবো এই স্যাচল মার্টের জুতা সেগমেন্টের মাধ্যমে। আশা করি সবাই সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবেন। এখানে আমাদের জুতা সব জুতাই হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড, অর্থাৎ বাংলাদেশের জুতা নাই বা থাকলেও খুব অল্প কিছু, বেশিরভাগ হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড। আর স্নিকার্সের ক্ষেত্রে ওয়ান is to one এবং ওএম গ্রেডের যে প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে যেগুলো একটা গ্যাপ কুমিল্লা মার্কেটে আছে, ইনশাল্লাহ আমরা এগুলো এখানে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমাদের কাছে সবচেয়ে যে বিষয়টা সবচেয়ে বেশি যেটা কারণে মানুষের আসতে হবে, প্রোডাক্টের ইউনিকনেস, ইউনিকনেস, কোয়ালিটি এবং প্রাইস, সবগুলোর ক্ষেত্রে মানে সবচেয়ে এফোর্ডেবল প্রাইসে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করবো। এবং কুমিল্লাতে যাতে মানে ডিজাইনের ক্ষেত্রে এত বেশি ভ্যারাইটি আমরা রাখার চেষ্টা করবো যেগুলোর সাথে অন্য কোথাও যাতে পাবে না, এরকম ভাবে আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ওইটা হচ্ছে ব্যাগের শুরু, তা ওই জায়গায় একটা সেগমেন্ট আছে লেদার, লেদারে হচ্ছে আমার অফিস ব্যাগ, তারপর হচ্ছে travel bag, money bag, belt, এই সেগমেন্ট হচ্ছে লেদার আছে। আর লেডিস যে ব্যাগ আছে, লেদারগুলো মূলত বাংলাদেশের যে এক্সপোর্ট কোয়ালিটির লেদারগুলো যেগুলো বাইরে এক্সপোর্ট হয়, ওইগুলা থেকে ওইগুলা কারখানা থেকে আমরা কালেকশন করি। আর অন্য যে ব্যাগ আছে সব চাইনিজ, এখানে যেরকম সব চাইনিজ ইম্পোর্টেড ব্যাগ, ওইখানেও জুতা, ওইখানে সব চাইনিজ ইম্পোর্টেড ব্যাগ থাকবে। মানে কাস্টমারের ট্রিমেন্ডাস সাপোর্ট আমরা পেয়েছি। আমরা যখন ব্যাগের কোয়ালিটির ক্ষেত্রে হচ্ছে কাস্টমার মানে অনেক বেশি স্যাটিসফাইড ছিল, তারা বলতেছিল ভাই ব্যাগের যে কোয়ালিটি সেম কোয়ালিটি যেন জুতাও থাকে। আমরা হচ্ছে জুতার জন্য দেখা যাচ্ছে যে মানে হচ্ছে অনলাইনে অর্ডার করতে হয়, জুতার ক্ষেত্রে সবচেয়ে অনলাইনে অর্ডার করার সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে সাইজ, সাইজ এগুলো আসবে কিনা। দেখা যাচ্ছে অনলাইনের জুতাগুলো, অনলাইনে যে জুতাগুলো ট্রেন্ডিং, এই জুতাগুলো যদি আপনার এখানে থাকে আমি এসে দেখে নিতে পারি, তাহলে সাইজ নিয়ে আমাদের কোনো কনফিউশন থাকতেছে না। তো মানে ওদের ডিমান্ডে ছিল ব্যাগে যেরকম যেরকম কোয়ালিটির প্রোডাক্ট রেখেছি, তাহলে জুতাতে যেরকম কোয়ালিটি প্রোডাক্ট রেখেছি।
স্যাচল মার্টের বিক্রয়কর্মী জানান, আমাদের নতুন জুতার কালেকশনে রয়েছে slipper, block heel, pencil heel, balance heel, doctor sandal, doctor shoe, court shoe, party shoe, rough use ও বাচ্চাদের জন্য সকল আইটেম। উল্লেখ্য, আজ এবং আগামীকাল সকল পণ্যের উপর ত্রিশ পার্সেন্ট ও শর্ত প্রযোজ্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলমান থাকবে। এছাড়াও দ্রুত সময়ের মধ্যে অনলাইনে বিক্রি করা যাবে। অনলাইনে ক্রয় করতে স্যাচল মার্টের ফেসবুক পেজ ফলো করুন।